মনে রেখো, ইমান নবী ভাগ করেছেন সত্তরটা। ইমানই হচ্ছে সত্তর ভাগে বিভক্ত। তার সবচেয়ে বড় ভাগটা বলতে পারো? লাল্লাহ। আর সবচেয়ে ছোট ভাগটা বলতে পারো? তোমাদের দেশের এই সব নির্বাচন ছোট ভাগকে মানে না। ছোট ভাগ হলো রাস্তা থেকে একটা দায় জিনিস সরিয়ে দিলেই ইমান আছে, ও জান্নাতে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই যে ওই যে ওই যে লোকটা জান্নাতে চলে গেছে, ওই যে দেখো লোকটা জান্নাতে চলে গেছে। কেন? রাস্তাতে একটা গাছ পড়েছিল, কেটে সরিয়ে দিয়েছে, এই জন্য জান্নাতে চলে গেছে। বুঝাতে পারলাম না? মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওটা জান্নাতে চলে গেছে কেন? রাস্তায় একটা কাঁটাযুক্ত গাছ, কাঁটার গাছ পড়েছিল। আপনাদের দেশে কোনো কাঁটাযুক্ত গাছ নাই? সেটাই ধরে নেন, কাঁটাযুক্ত গাছ পড়েছিল, ওই লোকটা কেটে সরিয়ে দিয়েছে, এখন মানুষ ভাবে যেতে পারে, এই জন্য জান্নাতে চলে গেছে মুসলিম। তাহলে বলো হরতাল রাস্তা বন্ধ হয় কি করে? এই আর সেই কাউকে ভালো আমি বাসি না, তুমি দেখো আমার যে কোনো দিন এ যাবৎ ভোট কাউন্টারের দিকে এইভাবে দেখিনি, ওই যে এটা ভোট কাউন্টার এভাবে দেখিনি, বাকি জীবন দেখবো না ইনশাল্লাহ। তুমি রাস্তা বন্ধ করো, আজ তুমি আর কাল তুমি। তোমার ফেতরাতি তাই, তোমার অভ্যাসই তাই, এই নীতি খারাপ। আর সবচেয়ে ছোট ভাগ হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। তাহলে ইমানের সত্তর ভাগ আছে। শোনো, ভাগ যত বেশি হবে পাপ তত কম হবে, ইমান যত বেশি হবে পাপ তত কম হবে, আর ইমান যত কম হবে পাপ তত বেশি হবে। এবারের বাস্তব।